আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকে ভিডিও। নতুন ভোটারদের এনআইডি কার্ডে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে কিন্তু একদম ফ্রিতে কোনো টাকা পয়সা ছাড়াই এখন সংশোধন করা যাবে। এখন কিন্তু প্রতিটা এলাকাতে মাইকিং করে নির্বাচন কমিশন এই বিষয়টা অবগত করছে। ইভেন তাদের উদ্যোগে প্রত্যেকটা মোবাইলে কিন্তু নির্বাচন কমিশনের ওয়ান জিরো ফাইভ এই হেল্পলাইন থেকে একটা মেসেজ দিচ্ছে, সেখানে কিন্তু বলছে যে নতুন ভোটার অন্তর্ভুক্তি, ভোটার সংশোধন এবং ভোটার কর্তন অর্থাৎ মৃত ভোটার তালিকা থেকে বাদ দেওয়া, এই বিষয়গুলো আগামী একুশে আগস্ট অর্থাৎ একুশ তারিখের মধ্যে সংশোধনের জন্য নির্বাচন কমিশনে যোগাযোগ করতে বলেছে। এটা কিন্তু প্রত্যেকের মোবাইল ও মেসেজের মাধ্যমে নির্বাচন কমিশন জানিয়ে দিচ্ছে। এছাড়াও তাদের সোশ্যাল মিডিয়া, মসজিদ, মাদ্রাসায় কিন্তু এগুলো মাইকিং করে তারা বলে দিচ্ছে যে আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা হালনাগাদে ভোটার হয়ে থাকেন এবং আপনার জন্ম তারিখ যদি এক এক দুই হাজার সাত সালের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই সংশোধনের আওতায় আসতে পারবেন। অর্থাৎ যদি কোনো এনআইডি কার্ডে ভুল ত্রুটি থাকে তাহলে কিন্তু খুব সহজেই আপনি সংশোধন করতে পারবেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা এই নতুন ভোটার হয়েছেন কিন্তু ভোটার আইডি কার্ডে ভুল ত্রুটি রয়েছে, সেই ভুল কিভাবে সংশোধন করবেন, কিভাবে আপনাকে আবেদন করতে হবে। প্রথমে আবারও বলে নিচ্ছি, আপনি যদি দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা হালনাগাদে ভোটার হয়ে থাকেন এবং আপনার জন্ম তারিখ যদি এক এক দুই হাজার সাত সালের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই সংশোধনের আওতায় আসবেন, অর্থাৎ আপনি ফ্রিতে সংশোধন করতে পারবেন। আর এই সংশোধন করার জন্য আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে না এবং কোনো টাকা পয়সাও পেমেন্ট করতে হবে না। এই আবেদনটা করার জন্য একটা নির্বাচন কমিশনের নির্ধারিত ফর্ম রয়েছে, ফর্ম নাম্বার চোদ্দ। সেই ফর্মটি আপনাকে ফিল আপ করে জাস্ট তার সাথে কাগজপত্র দিয়ে নির্বাচন অফিসে জমা দিয়ে আসলেই আপনার এনআইডি কার্ডটা একুশে আগস্ট থেকে নিয়ে চব্বিশে আগস্ট এই তিন দিনের মধ্যে কিন্তু এনআইডি কার্ড সংশোধন হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে ফর্মটা আপনি কিভাবে পাবেন। এই ফর্মটা আপনি উপজেলা নির্বাচন অফিসে গেলে কিন্তু ফর্মটা পাবেন, অথবা আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি এই ফর্মটা ডাউনলোড করে ফর্মটা ফিল আপ করে জাস্ট এর সাথে কাগজপত্র নিয়ে নির্বাচন অফিসে জমা দিলে কিন্তু হয়ে যাবে। তো আমরা দেখি যে সেই ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন। সেই ফর্মটা যদি আপনি লক্ষ্য করেন সেখানে দেখবেন যে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত তথ্য সংশোধন আবেদন, এটা হচ্ছে ভোটার ফর্ম নাম্বার চোদ্দ। তো প্রথমে বলেছে বরাবর রেজিস্ট্রেশন অফিসার, উপজেলা, উপজেলা, থানা অথ এবং হচ্ছে জেলা। এখানে আপনার উপজেলার নাম লিখবেন, জেলা নাম লিখবেন। ওকে, এরপর হচ্ছে প্রথমে বলেছে আবেদনকারীর নাম। এখানে হচ্ছে যে আপনি মানে যার এনআইডি কার্ড সংশোধন এখন হবে তার নাম লিখতে হবে এবং আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নাম্বার।
অবশ্যই এনআইডি কার্ড তিনি উঠিয়ে নিয়েছেন। নির্বাচন কমিশন যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনি হয়তো এনআইডি কার্ড ডাউনলোড করে নিয়েছেন, অথবা যদি আপনি ডাউনলোড না করে থাকেন, এখন কিন্তু প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ, পৌরসভা কার্যালয়, সিটি কর্পোরেশন, ইভেন আপনার নির্বাচন কমিশনেও ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, এই নতুন ভোটারদের তালিকা। সেখানে গিয়ে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার কোনো ভুল ত্রুটি আছে কিনা, সেটা দেখে আপনি সেখান থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন। তো এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিবেন। তাহলে প্রথমে হচ্ছে নাম এবং এনআইডি কার্ডের নাম্বার। এরপর হচ্ছে তিন নম্বরে আপনার বিদ্যমান ও সংশোধনের জন্য প্রস্তাবিত তথ্যের বিবরণ। এই বিষয়টা অনেকেই ভুল করেন, অনেকেই বোঝেন। এখানে হচ্ছে বিদ্যমান তথ্য, অর্থাৎ বিদ্যমান তথ্য হচ্ছে যে আপনার এনআইডি কার্ডে যেটা এখন ভুল রয়েছে, অর্থাৎ ধরুন যে আপনার বাবার নাম রয়েছে যে মোহাম্মদ আব্দুল জব্বার, এটা এনআইডি কার্ডে রয়েছে, তাহলে আপনি এনআইডি কার্ডে লিখবেন হচ্ছে, এখানে লিখবেন পিতার নাম লিখে আপনি লিখবেন যে মোহাম্মদ আব্দুল জব্বার। লেখার পরে আপনি সংশোধনের ও হাল অথবা হালনাগাদের জন্য প্রস্তাবিত তথ্য, অর্থাৎ এখন আপনি কি সংশোধন চাচ্ছেন, অর্থাৎ পিতার নামে যদি সংশোধন হয়ে থাকে, মানে সংশোধন করতে চান, তাহলে ভুলটা লিখবেন হচ্ছে, অর্থাৎ এনআইডি কার্ডে যেটা রয়েছে সেটা লিখবেন এখানে যে মোহাম্মদ আব্দুল জব্বার, আর এই ঘরে এসে লিখবেন যে পিতার নাম আব্দুল জব্বার, অর্থাৎ মোহাম্মদটা আপনি বাদ দিতে চাচ্ছেন যদি এরকম হয়। আবার ধরুন যে আপনার জন্ম তারিখে যদি ভুল হয়ে থাকে, তাহলে ভুলটা এখানে লিখবেন যে জন্ম তারিখ এত, এবং যেটা এখন চাচ্ছেন সেটা এই ঘরে লিখবেন যে জন্ম তারিখ এত। যেটা ভুল নেই সেগুলো কিন্তু এখানে লিখতে হবে না। আপনি যেটা সংশোধন করতে চাচ্ছেন আর এনআইডি কার্ডে যেটা ভুল রয়েছে সেটা আপনি বাম পাশে লিখবেন এবং মাঝের কলামে সংশোধনের এই কলামে আপনি যেটা এখন চাচ্ছেন সেটা আপনি লিখে দিবেন। জাস্ট এ পর্যন্তই। আর সব ঘর ফিল আপ করতে হবে তা না, শুধুমাত্র যেটা ভুল রয়েছে সেই সেটা আপনাকে এখানে লিখতে হবে। এরপর হচ্ছে এইখানে এসে তারিখ নেবেন, অর্থাৎ আপনি যে তারিখে জমা দিতে চাচ্ছেন সেই তারিখটা লিখে দিবেন এবং এইখানে সর্বশেষ আবেদনকারীর স্বাক্ষর, আপনাকে স্বাক্ষর দিতে হবে, আপনার ঠিকানাটা লিখতে হবে এবং আপনার মোবাইল নাম্বার লিখতে হবে। জাস্ট ফর্ম এই পর্যন্ত ফিল আপ, ওকে। আর কোনো কিছুই আপনাকে করতে হবে না। এর সাথে আপনি যদি এনআইডি কার্ড ডাউনলোড করে থাকেন, এনআইডি কার্ডের একটা ফটোকপি দিয়ে দিতে হবে। তো এর সাথে আপনি যে সংশোধন চাচ্ছেন তার প্রেক্ষিতে কাগজ রয়েছে, আপনার সার্টিফিকেট থাকলে সার্টিফিকেট, জন্ম নিবন্ধন থাকলে জন্ম নিবন্ধন, অর্থাৎ আপনার যে ভুল হয়েছে সেটা সংশোধন করতে চাচ্ছেন তার প্রেক্ষিতে আপনার কাছে যে কাগজে থাকুক, এখন কিন্তু খুব সহজ, কারণ এটা হচ্ছে খসড়ার ভোটার তালিকার আপনার সংশোধন। এটা কিন্তু আপনি যে কোনো একটা ডকুমেন্ট দিতে পারলে, প্রমাণস্বরূপ দিতে পারলেই যে এটা আমরা এন্ট্রিতে, মানে নির্বাচন কমিশন এন্ট্রিতে ভুল করেছে, যদি এন্ট্রিতে ভুল করে থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো একটা ডকুমেন্ট দিলে এটা সংশোধন করতে পারবেন। তো এই ফর্মটা নিয়ে এর সাথে কাগজপত্র দিয়ে উপজেলা নির্বাচন অফিস, অর্থাৎ আপনার যে উপজেলা অথবা থানা নির্বাচন অফিস, সেই অফিসে গিয়ে যদি জমা দিয়ে আসেন জমা দিয়ে আসার পরে আপনার একুশ তারিখ থেকে নিয়ে চব্বিশে আগস্টের মধ্যে আপনার এনআইডি কার্ড সংশোধন হয়ে যাবে। এরপর কিন্তু আপনাকে মেসেজের মাধ্যমে জানাতে পারে, অথবা আপনি নিজেই চব্বিশ তারিখ পরে আপনার অনলাইন ডাটাবেজে আবারও প্রবেশ করে নতুন এনআইডি কার্ড ডাউনলোড করে দেখবেন যে আপনার এনআইডি কার্ডটা সংশোধন হয়ে গেছে। তো এইটাই হচ্ছে নির্বাচন কমিশনের খসড়া ভোটার তালিকা প্রকাশের বড় একটা সুযোগ। তো অবশ্যই যারা যাদের এনআইডি কার্ড ভুল ত্রুটি রয়েছে তারা কিন্তু এই সুযোগটা মিস করবেন না, কারণ পরবর্তীতে যদি আপনি সংশোধনের আবেদন করেন সেখানে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, আপনাকে ফি পরিশোধের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনেক কাগজপত্রও দিতে হবে এবং ঝামেলার কাজ, অনেক সময়ের ব্যাপার। তো যাই হোক, এখন যদি আপনার ভুল ত্রুটি হয়ে থাকে খুব দ্রুত কিন্তু সংশোধন করে নিতে পারবেন। আর এইবারই নির্বাচন কমিশন কিন্তু এই বিষয়টা খুবই প্রচার প্রচারণা চালাচ্ছে, বিভিন্ন জায়গায় মাইকিং করছে, তাছাড়া হচ্ছে আহ পত্রপত্রিকায় মিডিয়াতে কিন্তু কাভারেজ করছে এবং ইভেন প্রত্যেকটা মোবাইলেও কিন্তু মেসেজের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।